খারাপ ভাববেন না, শেষে বলবে কোনো কাগজপত্র দরকার নেই, সাইডে গিয়ে লুঙ্গি তুলে হয়তো ওরা প্রমাণ করবে কাটা কি গোটা, তখনই এসআইআর ওদের কাজ সম্পূর্ণ হবে। মুসলমানদের তো বেশি করে থাকবে। বেশিরভাগ হিন্দু ভাইরা পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে বিয়ে করছে, তখন তাদের মালাই চাকি শুকিয়ে যাচ্ছে, বেশি দুটো তিনটে বাচ্চা নেবে। আর মুসলমানরা কুড়ি বাইশ বছর থেকে বিয়ে করা শুরু করছে, তো তাদের চারটে পাঁচটা ছটা বাচ্চা হবে ভাই। ফলে বাচ্চা বেশি কি কম, বাপের থেকে ছেলের বয়স কম বেশি, এটা তো মূল্যায়নের কথা ছিল না নির্বাচন কমিশনের। কথা ছিল তারা বিদেশি কিনা, বাংলাদেশি কিনা, রোহিঙ্গা কিনা। দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকলে অথবা বাবার নাম থাকলে তার প্রবলেম নেই। সব প্রমাণ পাওয়ার পরে আজকের এ নামের ভুল, কোথায় পাঁচটা ছটা বাচ্চা, কোথায় বাপের থেকে ছেলের বয়স কম, এরে ভাই এরকম করলে তো আরও অন্যভাবে তুমি করো।
যে বিশেষ করে এসআইআর নিয়ে ব্যাপক মানুষের হয়রানি করছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপরে বেশি চাপটা দিচ্ছে, কি বলবেন?
আপনারা জানেন যে টু প্লাস টু ফোর হয়। আজকের এই পশ্চিমবাংলায় এসআইআর করতে গিয়ে যে ধরনের পাবলিককে হয়রানি হতে হচ্ছে, যেটা বিহার এবং অন্য রাজ্যে হয়নি। কারণ হলো বিজেপি এখন টার্গেট করেছে পশ্চিমবঙ্গকে, যে যেন তেন প্রকারে পশ্চিমবঙ্গে তাদের ক্ষমতায় আসতে হবে। তারা ভেবেছিল যেহেতু বাংলাদেশ কাছাকাছি, যেখানে বাংলাদেশি মুসলিম আছে, রোহিঙ্গা মুসলিম আছে, তাদেরকে আমরা তাড়াবো, এই বলে তো এসআইআর খুব ঢাক ঢোল পেটালো। এখানে বিজেপির কিছু চামচা আছে যারা তৃণমূল দল থেকে জার্সি পাল্টে বিজেপি গেছে, ইডি সিবিআইয়ের ভয়তে, যেমন Subhendu_Adhikari বা আরও যারা আছে, ওরা তো বিশাল ঢোকঢাল পেটালো যে সব বিজেপি এই বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদেরকে তাড়িয়ে দেবো। কিন্তু যখন বাংলাদেশি মুসলিম পেলো না, রোহিঙ্গা পেলো না, এখন কি করবে? উপায় তো নেই। তখন বাধ্য হয়ে বিভিন্ন রকমের ইস্যু নিয়ে মুসলমানদেরকে হয়রানি করছে। আমার চিঠি এসেছে, তাতে লিখেছে যে একজন আপনি যাকে পিতা বলে সম্বোধন করেছেন, আরও ছজন তাকে পিতা বলে সম্বোধন করছে, এটা তারা সংশয় প্রকাশ করছে। আরে ভাই, মুসলমানদের ছটা আটটা দশটা তো বাচ্চা আছে, শুধু মুসলমানদের নয়, যেটা বিভিন্ন মিডিয়াতে আমাদের বিভিন্ন সেকুলার লিডাররা বলে আসছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরদের ব্যাপারটা দেখুন, স্বামী বিবেকানন্দকে দেখুন, তারা কয় ভাই বোনে ছিল। ইভেন অমিত শাহ যে স্বরাষ্ট্রমন্ত্রী, তারা ছয় ভাই বোনে। Narendra_Modi র ব্যাপারে গুগলে সার্চ করে দেখলাম তারাও ছয় ভাই বোনে। আরে ভাই, তোমাদের যদি ছয় ভাই বোন থাকতে পারতো, মুসলমানদের থাকবে না? মুসলমানদের তো বেশি করে থাকবে। বেশিরভাগ হিন্দু ভাইরা পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে বিয়ে করছে, তখন তাদের মালাই চাকি শুকিয়ে যাচ্ছে, বেশি দুটো তিনটে বাচ্চা নেবে। আর মুসলমানরা কুড়ি বাইশ বছর থেকে বিয়ে করা শুরু করছে, তো তাদের চারটে পাঁচটা ছটা বাচ্চা হবে ভাই। ফলে বাচ্চা বেশি কি কম, বাপের থেকে ছেলের বয়স কম বেশি, এটা তো মূল্যায়নের কথা ছিল না নির্বাচন কমিশনের। কথা ছিল তারা বিদেশি কিনা, বাংলাদেশি কিনা, রোহিঙ্গা কিনা।
দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকলে অথবা বাবার নাম থাকলে তার প্রবলেম নেই। সব প্রমাণ পাওয়ার পরে আজকের এ নামের ভুল, কোথাও পাঁচটা ছটা বাচ্চা, কোথাও বাপের থেকে ছেলের বয়স কম, এরে ভাই এরকম করলে তো আরও অন্যভাবে তুমি করো। এখানে তো ভোটারের সাথে সম্পর্ক কি আছে? আমার নামের ভুল থাকতেই পারে। মোট কথা হলো বিজেপি এরা আরএসএসের একটা শাখা সংগঠন, পলিটিক্যাল গ্রুপ, এরা যেন তেন প্রকারে বাংলায় এরা ক্ষমতায় এসে বিভ্রান্তি তৈরি করবে। এখন যেটা আমার মনে হয়েছে, স্বাধীনতার সময় যেমন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই ব্রিটিশদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, সেই সাদা চামড়ার ব্রিটিশরা তো দেশ ছেড়ে চলে গেছে, তাদের রেখে যাওয়া কালো চামড়ার অবৈধ সন্তানরা এখনও ভারতবর্ষে রয়ে গেছে, যারা ভারতবর্ষের স্বাধীনতার সময় না রক্ত দিয়েছে, না শ্রম দিয়েছে, না আন্দোলন করেছে, বরং সাভারকার থেকে শুরু করে আরও যারা ওদের পূর্বপুরুষরা ছিল তারা ব্রিটিশদের তেল লাগাতো সেই সময়। ফলে সেই ব্রিটিশদের রেখে যাওয়া অবৈধ সন্তানদের বিরুদ্ধে আমাদের আবার গর্জে উঠবে। তাহলে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র আবারও অক্ষুণ্ণ থাকবে। আজকের অনেকে ভাবছে মুসলমানরা বিপদগ্রস্ত, শুধু মুসলমানরা নয়, আজকের এই আমি নিউজে দেখছিলাম একজন পঁচাশি বছরের বৃদ্ধ, তাকে ভ্যানে করে আমাদের কুলতলি ব্লকে এসআইআর এর জন্য নিয়ে আসা হয়েছে, তিনি অমুসলিম। তো যারা মনে করছে মুসলমানদের সমস্যা, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এর সমস্যা হিন্দু মুসলিম সর্বধর্মের সমস্যা, ভারতবর্ষের মানুষের সমস্যা, ভারতবর্ষের গণতন্ত্রের সমস্যা, ভারতবর্ষের সংবিধানের। ফলে আজকের যদি আমরা বিজেপি এবং আরএসএসের বিরুদ্ধে রুখে না দাঁড়াতে পারি, আগামী দিনে ভয়ঙ্কর দিন আমাদের জন্য অপেক্ষা করছে। আজকের কলকাতায় রাজপথে আমরা তার বিরুদ্ধে ময়দানে নেমেছি, অসংখ্য গণসংগঠন এসেছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এসেছে নির্বাচন কমিশনকে ওই শিক্ষা দিতে যে তোমরা বিজেপির দালালি করো না, তোমরা স্বতন্ত্র একটা সংগঠন, তার মানে এ নয় যে যা খুশি তাই করতে পারো। মানুষের ভোট অধিকার আছে, তোমরা মূল্যায়ন করো আমরা বাংলাদেশি কিনা, তার একটা নির্দিষ্ট মাপকাঠিতে মাপো, সেখানে তোমরা ফেল, এখন তোমরা এদিক ওদিক শুরু করে দিয়েছো। এমন একটা দিন এসে যাবে, হয়তো আমি খারাপ ভাববেন না, শেষে বলবে কোনো কাগজপত্র দরকার নেই, সাইডে গিয়ে লুঙ্গি তুলে হয়তো ওরা প্রমাণ করবে কাটা কি গোটা, তখনই এসআইআর ওদের কাজ সম্পূর্ণ হবে। যা আমরা দেখতে পাচ্ছি, আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কোনোটাই যখন তাদের কাছে গ্রহণযোগ্য নয়, তাহলে কিসের গ্রহণযোগ্যতা রয়েছে? এবারে লুঙ্গি তোলার প্রসেস শুরু করতে হবে, এছাড়া ওদের আর কোনো রাস্তা নেই। ফলের একটাই দাওয়াই, সেটা হচ্ছে গণ আন্দোলন, গণধোলাই এবং গণচাপে ফেলে বাংলা ছাড়া করতে হবে নির্বাচন কমিশন এবং তাদের যারা এখানে দালালি করছে।
ছয়ের অধিক বলছে যে সন্তানগুলো আছে, এরকম হলে তো দেখা যাবে সংসারে অশান্তি লেগে যাবে।
ছয়ের অধিক সন্তান থাকলে অশান্তি কেন লাগবে?
অনেকে স্ত্রীরা বলতে পারে যে আপনার অন্য কোনো জায়গায় সন্তান আছে অবৈধভাবে, এরকম তো অনেকে ভাবতে পারে।
না না, ছ সন্তান তো তাদের আছে, একটা বাবার ছটা সন্তান থাকতে পারে।
যাদের তিনটে আছে তাদেরকে যদি ছজনকে দেখানো হয়।
ওটা তো দেখুন, ওরা এমনভাবে অ্যাপ ঠিক করেছে যে আপনার নাম দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো না কোনো একটা ভুল সে লিখে দিয়ে দেবে। এখন আপনি হোয়াটসঅ্যাপে দেখুন, মিতা বলে একটা অ্যাপস এসছে, আপনি যা লিখবেন ভুল হোক ভালো হোক একটা উত্তর দিয়ে দেবে ও। ফলে এই ধরনের হিয়ারিং বা এই ধরনের শুনানির কোনো গ্রহণযোগ্যতা নেই। যে মাপকাঠি প্রথমেই দিয়েছিল যে সে দু হাজার দুই সালে তার বাবা বা তার কেউ ভোটার আছে কিনা অথবা সে নিজে ভোটার কিনা, একটা সঠিক মানদণ্ড ছিল। তারপরে আমরা কনফিডেন্সের সঙ্গে বলেছিলাম যে ওয়ান পার্সেন্ট মুসলিমরা ধরা পড়বে না, বেশিরভাগ হিন্দু ভাইরা যারা দু হাজার দুই সালের পরে ভারতবর্ষে এসছে, পশ্চিমবঙ্গে এসে, তারা বিপদগ্রস্ত হবে। নির্বাচন কমিশন এগুলো দেখতে পাচ্ছে না, তাদেরও নোটিশ আসছে না। আপনি আমাদের বাসন্তী চলুন, গোসবায় চলুন, সন্দেশখালী চলুন, দু হাজার দুই সালের পর থেকে লক্ষাধিক বাংলাদেশি ভাইরা এসছেন। আমরা তাদেরকে দেশ থেকে তাড়ানোর কথা বলবো না, তাদের অধিকারের কথা বলবো না, কিন্তু যদি লিগাল হইতে যান আপনাদের পূর্ব ঘোষণা অনুযায়ী তাহলে ওই সব হিন্দু পরিবার বাদ যাওয়ার কথা ছিল, কিন্তু হিন্দু হওয়ার কারণে হিন্দু ভোট ব্যাংক পাওয়ার জন্য তাদের নামে নোটিশ পাওয়ানো হচ্ছে না। এক একটা বুথে যদি পাঁচশো ভোটার থাকে, সেখানে কেবলমাত্র অমুসলিম ভাইদের আসছে চারটে পাঁচটা দশটা করে, আর নাইনটি পার্সেন্ট মুসলিম ভাইদের নামে এসআইআর আসছে। মোট কথা আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, সে আদমকাল থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা ভারতবর্ষে ছিলাম, আছি এবং থাকবো। আমাদেরকে বিদেশি বানানোর শক্তি কারণ নেই, আর কারোর থাকবে না। স্বাধীনতার সময় যেমন আমরা আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, আজও এই মুসলিম জাতি আজও তারা জেগে রয়েছে। ফলে যারা মূর্খের স্বর্গে বাস করছেন, যারা ভাবছেন যে এই দেশে তারা মানুষকে হয়রানি করবেন, সাবধান হয়ে যান। আমরা ছিলাম, আছি এবং থাকবো। আপনাদের ক্ষতি হবে, আপনারাই বিপদগ্রস্ত হবেন, এটাই আমরা আজকের বলে দিয়ে গেলাম।